সেলিম ভাইকে কথা দেয়।
ভালোবাসা, অভিনন্দন।
দুই হাজার আট সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের একটি সাজানো নির্বাচন। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। দুই হাজার চব্বিশ সালে আমি দামির সাজানো পাতানো নির্বাচন হয়েছিল। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশে আর ওই রকম নির্বাচন হবে না। বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই রকম একটি নির্বাচন হবে। এবং সেই নির্বাচনে কিন্তু আপনাদের অনেক ভূমিকা পালন করতে হবে। ভোট একটি পবিত্র আমানত, এই আমানতের খেয়ানত করা যাবে না। এবং আপনি মুসলমান হন, হিন্দু হন, সবারই কিন্তু একটা নৈতিক দায়িত্ব আছে, আপনাদের প্রতিনিধি কে হবে, আপনাদের আগামী দিনে অভিভাবক কে হবে, সেটা নির্বাচন করা। সেটা যদি আপনারা নির্বাচিত না করেন, ভোট কেন্দ্রে যায় যদি ভোট না দেন, তাহলে কিন্তু নিজেদের প্রতি অবিচার করা হবে, দেশের জনগণের প্রতি অবিচার করা হবে, এলাকার প্রতি অবিচার করা হবে, আপনার সন্তানদের প্রতি অবিচার করা হবে। আপনাদের এলাকার উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার জন্য, আপনার সন্তানের ভবিষ্যৎকে যাতে উজ্জ্বল হয় সেজন্য আমরা যাতে সম্প্রীতি বজায় রেখে বসবাস করতে পারি, সেজন্যই আপনার ধানের শীষের প্রার্থীকে ভোট দিতে হবে, বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বন্ধুরা আমার, বিগত দিনে অনেকেই অনেক নোংরা খেলা খেলেছেন, আপনারা ভালো হয়ে যান, আপনারা আপনাদের ভুল স্বীকার করেন, ভুল স্বীকার করে আসুন, যদি দলটা করতে চান আমরা ঐক্যবদ্ধভাবে আসুন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, জাতীয় দলের আদর্শকে প্রতিষ্ঠা করি। আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে আমরা প্রতিষ্ঠিত করি। আসুন আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন শুরু করেছেন সেই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করি। কিন্তু আপনারা সেই গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনকে নস্যাৎ করবেন, সেই সুযোগ আপনাদের দেয়া হবে না।
সেই সম্পর্কে সকলকে।